যশোদা মা ছাড়াও আরও সাতজন মা ছিলেন যারা কৃষ্ণকে আশীর্বাদ করেছিলেন, জানতেন? বেশিরভাগ ভক্তই জানেন যে যশোদা ছিলেন শ্রীকৃষ্ণের লালন পালনের মূল মাতৃরূপ। তবে শাস্ত্রমতে কৃষ্ণের জন্মের পর আটজন গোপিনী তাকে আশীর্বাদ করেন ও স্নেহে আলিঙ্গন করেন। এদেরই বলা হয় অষ্টমাতা। এই আটজন হলেন যশোদা, রোহিণী, ইলা, দেবকী, কীর্তি, পদ্মা, শচী ও শিবা। তারা প্রত্যেকে আলাদা আলাদা আশীর্বাণী দিয়ে কৃষ্ণকে শক্তি, মমতা ও সুরক্ষা প্রদান করেছিলেন। জন্মাষ্টমীর সময় তাই ভক্তরা অষ্টমাতাদেরও স্মরণ করে এবং প্রার্থনা করে, যেমনভাবে তারা কৃষ্ণকে আশীর্বাদ করেছিলেন, তেমনি আমাদের জীবনেও স্নেহ ও আশীর্বাদ বর্ষিত হোক। অষ্টমাতার নামগুলি আগে জানতেন? লিখুন জানতাম অথবা নতুন জানলাম।